আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই দেখেন আমি মোচাই যে এইভাবে আপনার বেছে পানির ভিতর রাখছি যাতে কষ না লাগে। এদিকে বাছার পরে আমি আপনার চিংড়ি মাছটা আপনার লবণ হলুদ দিয়ে তেলের ভিতর ভেজে নিচ্ছিলাম। আপনার চিংড়ি মাছটা দিলে আপনার মোচা অনেক স্বাদ হয়। এবারে দেখেন কাঁচা মরিচ, পেঁয়াজ এইগুলো আপনার আমি তেলে অনেকক্ষণ ভেজে নেব, মানে কিছুটা আপনার ইচ্ছা মতন আপনি ভেজে নেবেন। কড়াইতে দিয়ে আমি ভাজতেছিলাম। মোচা ভাজিটা খুবই পছন্দ, প্রচণ্ড আয়রন হয়, তারপর খুবই ভালো লাগে। চিংড়ি মাছ দিলেই বেশি ভালো লাগে। এই জন্য আমি আস্তে আস্তে আপনার লাড়াচাড়া দিয়ে তেলের ভিতর ভেজে নিচ্ছিলাম। আমার সুবিধা মতন আমি আপনার ওর ভিতর মোচাগুলো দেব। এই যে অনেকক্ষণ ধরে আমি তেলের ভিতর ভেজে নিচ্ছিলাম। খুবই মজার একটা রেসিপি, আসলে খুবই যে খেয়েছে সে বুঝতে পারবে যে কতটা ভালো লাগে। যে যখন একটু লালচা লালচা ভাব হবে তখন আপনার এর ভিতরে যে আমি মোচা যে কুটে রাখছিলাম পরিষ্কার করে এর ভিতরে দেখেন একটু লবণ, একটু হলুদ, একটু তেজপাতা এইগুলো দিলাম আমি এর ভিতর। এই যে এইগুলো দিয়ে আমি তেলের ভিতরে অনেকক্ষণ লাড়তে থাকবো। আর লাড়তে লাড়তে দেখবেন এক সময় আপনার কমে যাবে, তখন বুঝবেন উপযুক্ত সময় হয়ে গেছে, এখন নামাইতে হবে, খাইতে হবে। এখন তেলেও অনবরত আপনার নাড়াচাড়া করতে থাকতে হবে। যখন হয়ে যাবে দেখবেন মাশাআল্লাহ কমে যাবে। দেখছেন এই যে কালারটা কত কালার হয়ে আসছে, দেখেন আমি তেলে লাড়তে লাড়তে কালারটা চলে আসছে। এই যে কত সুন্দর দেখেন, আর খুবই সুন্দর লাগে, খাইতেও খুবই মজা লাগে। চিংড়ি মাছ দিছি, এত মজা। এখন আমি নামিয়ে ফেলতেছি যে হয়ে গেছে আপনার আমার এটা। ওই যে দেখছেন, দেখবেন আমি নামাই ফেলছি, এই যে হয়ে গেছে। এই দেখেন একটু অন্ধকার ছিল, এই জন্য আসলে আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটা নতুন, প্লিজ আপনাদের সবার কাছে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব।